স্মৃতি ফিরে পেতে রূপার আনা রিপোর্ট দেখে উর্মির গালে ঠাটিয়ে চড় বসালো সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সূর্য যখন দীপার সঙ্গে দেখা করার জন্য পাগলামি করতে থাকে, সোনা তখন তার বাবাকে বুঝিয়ে সুঝিয়ে ঘরে নিয়ে আসে। সোনা সূর্যের পিছন পিছন রূপাও ঘরে আসে। সোনা রূপাকে ঘরে ঢুকতে মানা করলে রূপা শোনে না। পরে যে দুজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়, যা শুনে সূর্য অসুস্থ বোধ করে। এরপর সোনা ঘরে থাকা জলের গ্লাস থেকে সূর্যকে জল খাইয়ে দেয়। জলটা খাওয়ার সাথে সাথে সূর্যের মাথা ঘুরতে থাকে। সূর্যের এই অবস্থা দেখে সোনা রূপাকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দরজা লাগিয়ে দেয়। রূপা তার বাবার এই অবস্থা দেখে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে আর ভাবতে থাকে, বাবা জল খাওয়ার পরেই কেন এমন আচরণ করছে। এমন সময় রূপার মনে পড়ে যায় তার মায়ের বলা কথাগুলো। দীপা রূপাকে বলেছিল উর্মি তার উর্মি তোর বাবাকে জলের সাথে কোনো একটা ওষুধ মিশিয়ে খাওয়াচ্ছে। রূপা নিশ্চিত হয়ে যায় এই জলেই নিশ্চিত কোনো ওষুধ মেশানো ছিল। রূপা ভাবতে থাকে বাবাকে যে জলটা খাওয়ানো হচ্ছে সেই জলটা আমাকে যে করে হোক সংগ্রহ করতে হবে। এই ভেবেই রূপা প্ল্যান করতে থাকে কি করে তার বাবার ঘরে ঢোকা যায়। সূর্য যখন আবারও পাগলামি করতে শুরু করে দীপার সঙ্গে দেখা করতে যাওয়ার জন্য বিছানা থেকে নেমে সূর্য দরজা খুলে বেরিয়ে যায়। সূর্যের পিছু পিছু সোনাও বেরিয়ে যায়। আর সেই সুযোগে রূপা তার বাবার রুমে ঢুকে গ্লাসে থাকা জলটা নিয়ে তার রুমে চলে যায়। রূপা কৃষ্ণর সঙ্গে সব ঘটনাটা আলোচনা করে। কৃষ্ণ বলে, আমাদেরকে এক্ষুনি ল্যাব টেস্ট করাতে হবে ওষুধের। এই বলে কৃষ্ণ আর রূপা বাইরে বেরিয়ে পড়ে আর হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয়। এরপর একটা ডক্টরের কাছে রূপা জলের গ্লাসটা দেয় তার টেস্ট করানোর জন্য। ডাক্তার জলটা পরীক্ষা করে আর তার রিপোর্ট রূপার কাছে দেয়। ডক্টর রূপাকে জানায়, আপনার বাবাকে এই জলের সঙ্গে এমন একটা মেডিসিন খাওয়াচ্ছে যাতে করে আপনার বাবা অতীতের কোনো কথাই মনে করতে না পারে, তার সম্পূর্ণ স্মৃতি মুছে দিচ্ছে। ডাক্তারের কথা শুনে রূপা ভাবতে থাকে যে তার মা যা বলেছিল তাই ঠিক। রূপা ভাবে যে করেই হোক এই ব্যাপারটা মায়ের সঙ্গে শেয়ার করতে হবে। রূপার দেরি না করে রিপোর্টটা হাতে নিয়ে সোজা সেনগুপ্ত বাড়িতে চলে আসে। এরপর সেনগুপ্ত বাড়ির সকলকে নিচে আসতে বলে। অন্যদিকে সূর্য শুধু দীপা দীপা করেই চলেছে। রূপা ভাবতে থাকে এই রিপোর্টটা যদি বাবার হাতে দেওয়া হয় তাহলেই বাবা বুঝতে পারবে। এই ভেবে রূপা রিপোর্টটা তার বাবার হাতে দেয় আর বলে, বাবা তুমি এই রিপোর্টটা দেখো, রিপোর্টটা দেখলে তুমি অনেক কিছু বুঝতে পারবে। সূর্য রিপোর্টটা দেখে চমকে ওঠে আর বলে, যে আমাকে এই জলটা খাইয়েছে তাকে ডেকে আনো। এমন কথা শুনে উর্মি মনে মনে ভয় পেতে থাকে। রূপা তার বাবার কাছে উর্মির ব্যাপারে সব ঘটনা খুলে বলে, যা শুনে সূর্য প্রচন্ড রেগে যায়। সূর্য রাগান্বিত হয়ে উর্মির সামনে যায় আর তার গালে ঠাটিয়ে চড় বসিয়ে দেয়, যা দেখে বাড়ির সকলে অবাক হয়ে যায়। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না।